Good morning, good morning. 15ই আগস্টের সকালবেলা, 15th August, 30শে শ্রাবণ, আজ বৃহস্পতিবার। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই যথারীতি রোজকার মতন, এই এক কাপ চা নিয়ে বসেছি। এই যে যত এই এক কাপ চা, এই সকালবেলা এটা এইটুকুনি করি, বেশি কিছু করতে তো আমাকে দেয় না, আর কিছু করারও নেই। এই একটু চা নিয়ে বসেছি, চা খাই। আজকে আমাদের এদিককার ওয়েদার খুব ভালো। সকালে খুব জোরে রোদ্দুর উঠেছে, আকাশ খুব ঝকঝকে পরিষ্কারই আছে, আকাশ খুব ঝকঝকে পরিষ্কার আছে। সকালটা যদি ভালো, সকালটা যদি ভালো যায়, তাহলে দেখবে দিনটাও ভালো যায়। যদিও আমাদের কাছে এই বয়সে, এই বৃদ্ধ বয়সে, মানে সোম শুক্র, এই সোম থেকে রবি সববারই সমান, তবু সকালটা উঠে মাঝে মাঝে মনটা ভরে যায়। ওয়েদারটা ভালো থাকলে দিনটা সত্যি সত্যি ভরে যায়। তাই আসুন না, চেষ্টা করি যতক্ষণ ভালো থাকা যায়। ভালো থাকতে তো সবাই চায়, কেউ কি এই পৃথিবীতে ছাড়তে চায়? সবাই ভালো থাকতে চায়। আর একবার প্রণাম জানিয়ে আজকের মধ্যে শেষ করলাম। সবাইকে শুভ সকালে আর একবার শুভেচ্ছা জানালাম। নমস্কার, নমস্কার, সবাই ভালো থাকবেন।